বলো।
রান্না তো পাচ্ছি না।
ও আচ্ছা, দাম ওখানে লেখা আছে, এখানে সব প্রিন্টের দেওয়া আছে। এই তো এটা 270। কত পিসের বান্ডেল আছে? 3 পিস করে। একটা বাক্সে তিনটে করে সাইজ আছে, বিক্রি করতেও সুবিধা হবে। M XL double XL size. আজকে ভালো ভালো কালেকশন আছে, এন্ড পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি এখন আছি পোড়াহাটের সামনে। তো এখানে কি কি কালেকশন পাওয়া যায় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই হলো পোড়াহাট, এই বিল্ডিংটা হলো পোড়াহাটের বিল্ডিং। প্রথমত সামনের দিকে কি কি কালেকশন পাওয়া যায় আমি একটু শেয়ার করব। বলছি এই গেঞ্জিগুলো কীরকমই দাম আছে এই সামনেরগুলো? আচ্ছা, চারটে কিন্তু আলাদা আলাদা ডিজাইন। 135, 110, 130, 140, 135। এখানের প্রত্যেকটি কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা তোমাদের মতো করে কালেক্ট করে নেবে। বলছি এই ড্রেসগুলো, এই গেঞ্জি সেটগুলো কীরকমই দাম আছে এই আপনার পেছনে?
210 টাকা, সব 210।
আচ্ছা, এটা 210-এ। আর এইগুলো এই বয়স্কদের?
বিভিন্ন রকমের রেটের মাল আছে। ওরা 220, 210, 210, 200, 200, 195, 195, 195, 195।
এখানে সমস্ত সেটগুলো কিন্তু ব্র্যান্ডের।
তারপর 185, ওই যে সামনে আছে 185।
এখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, বলেছিলে যে কোথা থেকে ভালো কোয়ালিটির ছেলেদের ড্রেস পাবো। এটা হচ্ছে পোড়াহাটের সামনে। যে সেটগুলো কীরকমই দাম আছে?
বলুন বৌদি। ছবিটা ভালো করে তুলবেন।
হ্যাঁ বলো।
কোনটা?
এই সামনেরগুলো।
এইটা 250।
ও আচ্ছা, দাম ওখানে লেখা আছে, এখানে সব প্রিন্টের দেওয়া আছে। এই তো এটা 260, এটা 260। হ্যাঁ, না না, নাম করাতে হবে না, রেটগুলো একটু জানতে চাইছি। এই সামনেরটা এগুলো আচ্ছা কাছাকাছি আসবে। সব কত পিসের বান্ডেল আছে? 3 পিস। আচ্ছা, একটা বাক্সে তিনটে করে সাইড আছে, বিক্রি করতেও সুবিধা হবে। এখানে কমের ওপরেও কিন্তু গেঞ্জি সেট আছে।
হ্যাঁ বৌদি, এইগুলো
এগুলো কত করে?
এগুলো আছে আপনার 260 টাকা।
প্রত্যেকটা বাক্সে তিনটে করে সাইজ আছে, বিক্রি করতেও সুবিধা হবে। M XL double XL. আর আচ্ছা, ওই গোল গেঞ্জির ওপরে ওইটা কি রেট আছে?
কোনটা?
ওইটা 160, 160 টাকা।
150 টাকা।
এদিকটায় তোমরা প্রত্যেকটা দোকানে এরকমই সুন্দর সুন্দর ব্র্যান্ডের সেট পাবে। হাওড়া মঙ্গলাহাটে প্রত্যেকটা কোনায় কোনায় সুন্দর কোয়ালিটির ড্রেস আছে, শুধু খুঁজে বের করে নিতে হবে। দেখো এটা তো হোলসেল মার্কেট, এখানে সব ধরনের ড্রেস তোমরা পাবে। যেহেতু এটা গরিবেরও হাট বড়দেরও হাট, তাই কিন্তু সব ধরনের কোয়ালিটির ড্রেস তোমরা এখানে পাবে। এই পর্যন্ত যতগুলো হোলসেল মার্কেট আমি তোমাদের সাথে শেয়ার করছি, সব থেকে কিন্তু বড় এই হাওড়া মঙ্গলাহাট। আর এখানে তোমরা A to Z সব কিছু পাবে। এই সেটগুলো কি দাম আছে? 170। কত পিসের বান্ডেল আছে? 3 পিস করে। যারা ব্যবসা শুরু করে দিয়েছো তারা কিন্তু ভেবে নাও যে কোনো একটা নিয়ে আমাকে ব্যবসা করতে হবে, বাট কী নিয়ে ব্যবসা করব যার মধ্যে প্রফিটও পাবো, তা থেকে আরও আমি আমার ব্যবসাটাকে বাড়াতে পারবো। এতক্ষণ পর্যন্ত পোড়াহাটের বাইরেটা তোমাদের সাথে শেয়ার করেছি, এবার ভেতরে কী কী কালেকশন তোমরা পাবে। এখানেও অনেক ওড়নার কালেকশন আছে। এই ওড়নাগুলো কীরকমই দাম আছে স্টার্টিং?
70 টাকা।
আচ্ছা, 35 টাকারও তো অনেক ওড়না পাওয়া যায়, সেটা নেই এখানে আছে। এই মার্কেটে অনেক জায়গায় ওড়না পাওয়া যায়, কিন্তু সব জায়গায় সেম রেট নয়। ভিডিওর মাধ্যমে বুঝে নিতে হবে কোনখান থেকে তোমরা ওড়না কালেক্ট করবে। কী দাম আছে ওই ফ্রক জামাটা?
এটা 180 টাকা।
180 আসবে। আর ও নিচেরটা
এটার দাম পড়বে আপনার 250 টাকা।
ওই চিকনের ওপরে বলে?
হ্যাঁ, দামি কাপড় চিকনের, তিনটে পার্ট আছে এর মধ্যে। হ্যাঁ,
বলছি এই ফ্রক জামাগুলো কীরকমই দাম আছে?
16, 18, 20 হয়, 22 থেকে 32 হয়।
22 টু 32 কী রেটে আছে? কোনগুলো?
22 থেকে 32 হবে এইগুলো।
এই ড্রেসগুলো দেখো, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
কাপড় সেলাই ফিনিশিং
বলছি বাচ্চাদের এই ড্রেসগুলো কীরকমই দাম আছে? এই সামনেরগুলো 50 টাকা 60 টাকা এরকমই আছে। প্রচুর কালেকশান তো এখানে। বান্ডেল নিতে হবে না? কত পিস করে বান্ডেল হচ্ছে?
এক ডজনের সেট আছে।
এই পোড়াহাটের ভেতরে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, শুধুমাত্র মেয়েদের নয় ছেলেদেরও কালেকশন আছে।
পোড়া
পোড়াহাটের ভেতরে কিন্তু সুন্দর সুন্দর ছেলেদের কালেকশন পাবে, সমস্ত কিছুর কালেকশন আছে। শুধুমাত্র শাড়ি তোমরা এই পোড়াহাটে পাবে না।
কি দাম আছে?
230 টাকা।
230।
এটা নিন, দাম কম আছে, 210 টাকা। মাল সেম টু সেম দেখছি। Mix mix.
পোড়াহাটটাও কিন্তু শাড়ি মার্কেটের মতো অনেকটাই বড়, তাই পুরোটাই ঘোরাফেরা করে কালেক্ট করবে।
বলছি এই জামাগুলো কি দাম আছে?
কোনটা?
এই ছোটো বাচ্চাদের
এটা 120 টাকা লাগাবো। আর একটা এটা আছে 110 টাকা।
10, 120।
না, অনেক রকম আইটেম আছে, 80 টাকা
এখানে কিন্তু এক পিস ড্রেস তোমরা পাবে না, যেখান থেকেই নেবে বান্ডেল নিতে হবে। যেহেতু হোলসেল মার্কেট, এখানে তোমরা অনেক কম প্রাইসের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পাবে। পুজোর কালেকশন প্রচুর উঠেছে এখানে, ভেতর দিকে গেলে তোমরা দেখতে পাবে।
নেক্সট
নেক্সট উইকে এলে তোমরা একবার অন্তত এখানে ভিজিট করবে।
মাল, ঠিক আছে, পুরো কটন, অরিজিনাল কটন এগুলো।
120।
120। একটা প্রিন্ট হবে, এর প্রিন্ট অনেক আছে। এই একটা আছে, এই একটা আছে, এই কাপড়টা হাত দিন, কটন টেস্টের ভালো মাল আছে।
এত ভিড় ভেতর। তোমরা কিন্তু এখান থেকে সমস্ত ধরনের কালেকশন পাবে, বলতে পারো 20 টু 30, 30, 34, 36, বা যদি তোমরা 32-এর বান্ডেল চাও, 34-এর বান্ডেল চাও, সমস্ত ধরনের কালেকশন তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবে।
চাও।
একটু বলে দাও তো কি কি বার খোলা থাকে, কি কি বার খোলা থাকে?
এটা 110 টাকা। সোমবার মঙ্গলবার,
সোমবার কি দুই বেলা খোলা থাকে না সকালবেলা?
সোমবার সকাল থেকে রাত্রি অবধি,
আর মঙ্গলবার কটা পর্যন্ত খোলা থাকে?
মঙ্গলবার ওই 12টা 1টা অবধি।
পোড়াহাটের ভেতরে আরও অনেক কালেকশন পাবে, প্রচুর পরিমাপে ভিড়, সেই কারণে কিন্তু আমি আর ভেতর পর্যন্ত গেলাম না। আর এই রোড সাইডে তোমরা প্রচুর মার্কেট পাবে, যত মার্কেট সব এই রোড সাইডে আছে। দেখো পুরোটাই কিন্তু হাওড়া মঙ্গলা হাট, পুরোটাই কভার করা একত্রে একই সঙ্গে সম্ভব হয় না।
ভিডিওর
মাধ্যমে দেখে রাখলে তবে কি হবে, চট জলদি যেখানে তোমাদের ড্রেসগুলো পছন্দ হবে সেখান থেকে কালেক্ট করতে পারবে। হাওড়া মঙ্গলাহাট যতটাই দেখতে সুন্দর ততটাই পরিমাপে কিন্তু বড়। এখানে চারিদিকে যতগুলো রোড সাইড বেরিয়ে গেছে ততগুলো রোড সাইডেই কিন্তু মার্কেট বসেছে। প্রত্যেকটা মার্কেটে এক এক করে নাম, সমবায়িকা হাট, বড় বিল্ডিংয়ের হাট, ফেন্সি হাট।
যেমন তোমরা পাবে
সেটগুলো কি দাম আছে এগুলো? 160 করে আসবে। এক কথায় বলতে পারি একই ছাদের তলায় আমরা কিন্তু সমস্ত ড্রেস কালেক্ট করতে পারি। এই মার্কেটে এতটাই পরিমাপে সস্তায় পাওয়া যায় বলেই কিন্তু মানুষ বস্তা বস্তা ড্রেস কালেক্ট করে নিয়ে যাচ্ছে, তাও আবার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। আমরা এত মার্কেট দেখেছি কিন্তু এই মার্কেটের মতো এত সস্তায় ড্রেস, এত ভালো কোয়ালিটি কোথাও পাই না। 6 পিস নিলে কত দাম আছে? ও সামনেই তো এ আছে তোমার জন্মাষ্টমী। এই হাটের মধ্যে আমি সবসময়ের জন্য লক্ষ্য করেছি, যখনই নিউ ট্রেন্ডিং কিছু আসছে তখনই তার উপরেই কিন্তু নিউ ট্রেন্ডিং, বাচ্চাদের ড্রেস বলতে পারো, বড়দের শাড়ি বলতে পারো, ছেলেদের ড্রেস বলতে পারো, একদম নিউ এই হাটে তোমরা পাবে।
ড্রেস চলে আসছে,
কেউ তোমার শপে এসে নিউ কিছু খুঁজছে বা নিউ কিছু কালেকশন এসেছে যেগুলো তোমাদেরকে কালেক্ট করে ওদেরকে সেল করতে হবে, তোমরা কিন্তু অর্ডার নিয়ে নিতে পারবে, চোখ বুজিয়ে অর্ডার নিয়ে নিতে পারবে।
এই মার্কেটে তোমরা
বার্থডে পার্টি বা অন্নপ্রাশন্ন বা কারো বিয়ে বাড়িতে নিউ ইউনিক কিছু পরে যেতে হবে, সমস্ত কিছু ড্রেস শাড়ি পেয়ে যাবে আবার রিজনেবল প্রাইসের মধ্যে। সত্যি এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন একমাত্র এই হাটেই কিন্তু পাওয়া যায়। দেখো তারই এক্সাম্পল আমি দিই, সামনেই আছে ইন্ডিপেন্ডেন্স ডে আর জন্মাষ্টমী, দুটোরই কিন্তু এখানে ড্রেসের কালেকশন উঠে গেছে।
দিয়ে দিচ্ছি,
আমি কিন্তু প্রায় প্রত্যেক সপ্তাহে এসে থাকি, সেক্ষেত্রে আমি কিন্তু লক্ষ্য করি যে নিউ ইউনিক কিছু উঠেছে। মঙ্গলাহাট মানে নতুনত্ব, নতুন কিছু কালেকশন। শুধু কি করতে হবে, তোমাদেরকে খুঁজে বের করতে হবে।
এখানে যে কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করছি এগুলো শুধুমাত্র এখানেই পাবে, মঙ্গলাহাটে কিন্তু অন্য কোথাও পাবে না। হাওড়া মঙ্গলাহাটটা প্রত্যেকটা প্লট বা প্রত্যেকটা রোড সাইডে কিন্তু এক এক ধরনের ড্রেস পাওয়া যায়।
বলছি এই থ্রি পিসগুলো কি দাম আছে? এগুলো 280, এগুলো কটনের ওপরে হবে, এটা ছোটো সাইজ আছে।
দেখো, ব্যবসার ক্ষেত্রে একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করতে হবে যে কোন সাইডে কোন ড্রেস পাওয়া যায়, একই রকম কোয়ালিটি একই রকম ড্রেস কোথায় সবথেকে কম দামে পাওয়া যায়, তবে কিন্তু প্রফিট তোমরা দেখতে পাবে। তার জন্য প্রথমে তো একটু পুরো মার্কেটটা তোমাদেরকে ঘোরাফেরা করে দেখতে হবে, তার কারণ পুরো মার্কেটের মধ্যে কোথাও কোথাও একই রকম ড্রেস থাকে কিন্তু রেটের ফেরাফের হয়।
চলো।
আজকের ভিডিওটা যদি তোমাদেরকে একটু হেল্প করে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশানে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।